রবিবার রাত 9টা নাগাদ দশমীঘাট ক্লাবের কিছু সদস্য দশমীঘাট ক্লাবের সামনে TR 01 BG 0302 নম্বরের একটি মারুতি ভ্যান আটক করে। ভ্যানে প্রচুর পরিমাণে বিলিতি মদ ছিল। দুজন লোক এই ভ্যানে করে নেশা সামগ্রী বটতলা থেকে মহাবীর ক্লাবের দিকে নিয়ে যাচ্ছিল। ক্লাবের যুবকরা বটতলা ফাঁড়িতে খবর দেন। খবর পেয়ে বটতলা ফাঁড়ির পুলিশ এসে মারুতি ভ্যানে থাকা বিলিতি মদ উদ্ধার করেন। পুলিশ গাড়িতে থাকা দুজনকেও আটক করে থানায় নিয়ে যান। এদিন দশমীঘাট এলাকার এক যুবক জানান, মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এবং এলাকার বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের আহ্বানে সাড়া দিয়ে তারা এলাকায় নেশা বিরোধী অভিযান সংগঠিত করে চলছেন। এই অভিযানে হুমকি ধমকিও পান তারা, কিন্তু রাজ্যকে নেশা মুক্ত করতে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের আহ্বানে সাড়া দিয়ে সব ধরনের হুমকি ধমকি পরোয়া না করেই এই ধরনের নেশা বিরোধী অভিযান তারা চালিয়ে যাবেন।
অ্যাকচুয়ালি আমরা সন্ধ্যা থেকে এখানে উপস্থিত ছিলাম। তো একটি গাড়ি, যার মধ্যে প্রচুর পরিমাণে মাল, যেটাকে আমরা মদ বলি, নেশা, প্রচুর পরিমাণে ছিল এবং আমরা সেই গাড়িটা সকলের সহযোগিতায় এখানে আটক করতে সক্ষম হই দশমীঘাট ক্লাবের সামনে, ঠিক সামনে। তো আমাদের যে এই নেশার বিরুদ্ধে অভিযান, এই অভিযান আমাদের বিগত সময়েও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় বিধায়ক সাতরামনগরের, তাদের যে বার্তা নেশার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং ত্রিপুরা সরকারের মন্ত্রিপরিষদের যে বার্তা যে নেশার বিরুদ্ধে অভিযান গড়ে তোলো এবং একটি সুস্থ সমাজ গড়ে তোলো। তো আমরা সরকারের এই যে বার্তা, সরকারের বার্তার সঙ্গে আমরা সবসময় একমত রয়েছি এবং সরকারকে সহযোগিতা করার জন্যই আমাদের এই প্রয়াস বিগত দিনেও চলছে, এখনও চলছে এবং ভবিষ্যতেও চলবে। কিন্তু এই নেশার বিরুদ্ধে প্রতিরোধ করতে গিয়ে দেখা যায় আমরা বিভিন্ন বাধা প্রতিবন্ধকতার সম্মুখীন হই, যেটা আমরা বিগত সময়েও হয়েছি। কিন্তু এই যে বাধা বা বিভিন্ন জায়গা থেকে যে হুমকি ধমকি, আমরা এই সব কিছুকে পরোয়া করি না।
এই অভিযান সম্পর্কে পুলিশ আধিকারিক জানান, তারা দশমীঘাট ক্লাব এলাকাবাসীর কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান এবং মারুতি ভ্যানে থাকা বিভিন্ন ব্র্যান্ডের বিলেতি মদ উদ্ধার ও দুই ব্যক্তিকে আটক করেন। ধৃতরা হল মদন সরকার এবং আকাশ সরকার। তাদের বাড়ি লঙ্কামুড়া এলাকায়। পুলিশ আধিকারিক আরও জানান, গাড়ি থেকে প্রায় 100 বোতল বিলেতি মদ উদ্ধার করা হয়েছে।
অ্যাকচুয়ালি আজকে রাত্র আনুমানিক 9:45টা নাগাদ একটা খবর আসে যে দশমীঘাট ক্লাবের এখানে একটা গাড়িতে হিউজ পরিমাণ মদ, মানে বটতলা থেকে মহাবীরের দিকে মানে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। তো এই খবর পাওয়া মাত্র আমাদের আউটপোস্টে যে এসআই মানিক বিশ্বাস এবং সঙ্গে স্টাফ নিয়ে মহাবীর এই বটতলা দশমী ক্লাবের সামনে যায় এবং একটা গাড়ি ডিটেইন করে। তো যার নাম্বার TR 01 BG 0302, Maruti Omni. তো গাড়িটার মধ্যে যখন তল্লাশি করা হয়, তল্লাশি করে বিপুল পরিমাণ বিভিন্ন ব্র্যান্ডের বিয়ার এবং বিভিন্ন ব্র্যান্ডের অন্যান্য যে লিকার এগুলো পাওয়া যায়। তো আনুমানিক প্রায় 100 বোতলের উপরে হবে। তো অ্যাজ পার ল যা আছে সিজ করে এখন নিয়ে আসে এবং এই গাড়িটা থেকে দুজনকে ডিটেন করা হয়। তো তাদের নাম হলো একজন মদন সরকার, একজন আকাশ সরকার। তাদের বাড়ি লঙ্কামুড়া। তো এখন অ্যাজ পার ল যে অ্যাকশন আছে, তাদের অ্যাকশন নেওয়া হবে।
আচ্ছা। উল্লেখ্য, নেশা পাচারকারীরা নেশাদ্রব্য পাচার করার ক্ষেত্রে বটতলা দশমীঘাট জয়পুর এলাকাটি সম্প্রতি ব্যবহার করে চলছে। এই রাস্তা ধরে উত্তর এবং দক্ষিণ উভয় দিকেই যাওয়া যায়। রবিবারের আটককৃত বিলেতি মদগুলি কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, সেই বিষয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।